নিতু, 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 আমার নাস্তা কই? আচ্ছা ঠিক আছে, থাক, নাস্তা লাগবে না। মাঝে মাঝে পেট খালি থাকা ভালো, ওই মেদ কমে। যাচ্ছি অফিস, বাই।
রানা ভাই,
হুম,
আপনার কি মন খারাপ?
বুঝতে পারছি না,
মানে কি?
মানে মনটা খারাপ কিনা সেটা বুঝতে পারছি না। বাদ দাও। তো বৃষ্টি, কেমন আছো তুমি?
ভাই, আমার নাম বৃষ্টি না, আমার নাম মিষ্টি। আপনি সবসময় আমাকে ভুল নামে ডাকেন। গতকাল কি রাখছেন জানেন? কৃষ্টি।
ও সরি। দেখো তো তুমি কত লক্ষ্মী মেয়ে। এই যে আমি তোমার নামটা ভুল বললাম, কোথায় তুমি রাগ করবে তা না, তুমি হি হি করে হাসছো।
রাগ করবো কেন, মানুষের তো ভুল হতেই পারে।
বাহ, কি সুন্দর বুঝদার মেয়ের মতো কথা বললে। তোমার যে স্বামী হবে না, সে অসম্ভব ভাগ্যবান হবে, কারণ তোমার মতো একটা বুঝদার স্ত্রী পাবে।
জি ভাইয়া, দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা সৃষ্টি, ধরো তোমার স্বামী যদি তোমার জন্মদিনের কথা ভুলে যায়, তুমি কি তাহলে কখনো কোনোদিন তাকে ড্রয়িং রুমে ঘুমাতে পাঠিয়ে দেবে?
না, এমন কাজ আমি কখনোই করব না।
বাহ, বললাম না তোমার হাজবেন্ড লাকি হবে।
ড্রয়িং রুমে না, আমি তাকে বাড়ির বাইরেই পাঠিয়ে দেব।
আমি একটা জিনিস বুঝলাম না, মানে তোমরা মেয়েরা মানে জন্মদিন নিয়ে এত সিরিয়াস কেন?
বুঝবেন না।
আরে আপা, কখন আসছেন? গুরু ভাই সালাম আলাইকুম। আসেন কখন? আসছি।
তুমি নাকি নিতুর জন্মদিন ভুলে গেছো?
জি জি আপা, ঘটনা সত্য, কিন্তু পরে মনে পড়েছে।
মিথ্যা কথা কেন বলছো? তোমার তো মনে পড়ে নাই, নিতু মনে করাই দিছে।
হ্যাঁ, এই কথা সত্য। আসলে হয়েছে কি দুলা ভাই, ইদানিং আমার একটা সমস্যা হয়েছে, বুঝেছেন? মানে সবকিছু ভুলে যাচ্ছি, কিচ্ছু মনে থাকে না। মাঝে মাঝে আমি যে বিবাহিত এইটাও পর্যন্ত মনে থাকে না। ওই নিতু যখন ঝাড়ি মারে তখন মনে পড়ে যে আমি বিবাহিত।
এই খবরদার, আমার সামনে বানিয়ে বানিয়ে কথা বলবা না,
না না আপা, আমি বানিয়ে বানিয়ে বলছি না, বিশ্বাস না হলে নিতুকে জিজ্ঞেস করে দেখেন। একবার হয়েছে কি, মাঝরাতে আমার হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে উঠে আমি তো ভয় আতঙ্কে চিৎকার যে অচেনা মহিলা আমার পাশে ঘুমিয়ে আছে, এই মহিলাকে। তারপরে নিতু আমাকে ডেকে তুলে বললো যে ওই দেখো, দেয়ালে টাঙানো ছবি দেখে বলছে যে এই দেখো আমি তোমার বউ। তখন আমার বিশ্বাস হয়েছে যে আমি তো বিবাহিত।
এরকম আননেসেসারি না হাসবা না।
আচ্ছা সরি আপা, ঠিক আছে হাসবো না। মানে আপনি আপনারা হয়তো ভাবছেন যে আমি মিথ্যা বানিয়ে বানিয়ে বলছি, আসলে কথাটা ঠিক না। আমি এটাকে নিয়ে গুগল সার্চ করে দেখেছি, এটা একটা রোগ, এই রোগটার একটা নাম আছে আলজাইমার। হ্যাঁ, এই রোগের বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষ ভুলে যায়। আমি তো আপাতত অল্প অল্প ভুলে যাচ্ছি, কয়েকদিন পরে এত বেশি ভুলতে থাকবো যে কয়েকদিন পরে আপনাকে দেখলে আপনাকেই চিনবো না, বলবো খালাম্মা আপনার শরীর ভালো, ভালো আছেন, করোনার টিকা দিচ্ছেন নাকি ব্যবস্থা করে দিব।
নিতু, এই গাধা এরকম বানায় বানায় কথা কেমনে বলে?
আপু দেখছো দেখছো কিসের সাথে সংসার করতেছি, একেবারেই অসহ্য। কত নয়টা মাস উল্টাপাল্টা কথা বলে বলে আমার মাথাটা একদম শেষ করে দিছে। এখন আমার মাঝে মাঝে নিজেরই কেমন যেন পাগল পাগল লাগে।
আমি না বুঝি না মা কি দেখে কে তোর জন্য পছন্দ করেছে। এ তো পুরোটাই নেগেটিভ। এক একটা দিন যাচ্ছে আর এক একটা নতুন নতুন সমস্যা আবিষ্কার হচ্ছে। এতদিন জানতাম যে মাথা মোটা, বাচাল, কম বুদ্ধি, আর এখন কি বলছে? কিছু মনে থাকছে না, সব ভুলে যাচ্ছে, স্মৃতিশক্তি। হ্যাঁ হ্যাঁ শোন নিতু, এখন তো জন্মদিন ভুলে গেছে, কয়দিন পরে দেখবি তোর নামও ভুলে গেছে।
জি না, সেইটার কোনো সুযোগ আমি রাখি নাই। দাঁড়ান আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, আমি বুদ্ধি করে আমার স্ত্রী নিতু বলে এই যে নাম্বার সেভ করে রেখেছি। কেমন বুদ্ধি দুলা ভাই?
তাই
জি
তোমাকে খামাখা হাসতে না করেছি না আমি?
সরি আপা।
শোনো রানা, বিয়ের পরে এটাই ছিল নিতুর প্রথম জন্মদিন। ও কি চেয়েছিল? ও চেয়েছিল এই জন্মদিনটা শুধু তোমার সাথে কাটানোর জন্য। আর সেই কারণে আমাদেরকে বলেছে যে কোনো অনুষ্ঠান, কোনো প্রোগ্রাম কিচ্ছু করার দরকার নাই। ইভেন এটাও বলেছে যে আমাদের এখানে আসারও দরকার নাই। আর তুমি তুমি কি করলা? হ্যাঁ, নিতুর জন্মদিনটা শেষ করে দিলা।
না না কিচ্ছু শেষ হয় নাই, আমি সমস্ত কিছু অ্যারেঞ্জ করে তারপর অফিস থেকে বাড়িতে এলাম। আমরা এখন সবাই মিলে বাইরে যাব, আপনার রেস্টুরেন্ট ভালো হয়েছে, খুব ভালো। আর নিতু তুমি রেডি হও, আমরা বাইরে গিয়ে এখন সেলিব্রেট করবো তোমার জন্মদিন। চলো।
তুমি কি ফাইজলামি করো? হ্যাঁ, জন্মদিন গেছে কালকে, আর তুমি কেক কাটবা আজকে?
আপা, নিতুর প্রত্যেকটা দিন আমার কাছে জন্মদিন।
হয়েছে, এই তেল মেরে হাওয়া দিয়ে এসব কথা বলা বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করলাম। এখন রাগটাগ না করে আমার সাথে চলে, নাহলে পরে কোন রেস্টুরেন্টে দিয়েছিলাম এটাও ভুলে যাবো। দুলা ভাই চলেন তো, আসেন আমরা রওনা দিই। তুমি রেডি হও, চলো আসেন, রেডি হও, রেডি হও।
আসুন।
যাও।
Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nitu.
happy birthday happy birthday happy birthday to you.
now,
Thank you,
Now welcome.
thank.
খাওয়া দাও।
খাওয়াই দাও। রানা, বলো তো নিতুর কততম বার্থডে?
হুম কুটনি বেটি, বলছি আমার স্মরণ শক্তি নিয়ে ঝামেলা আছে, তারপর এই ধরনের প্রশ্ন করে আমাকে একটা ঝামেলার মধ্যে ফেলে দেয়। যত সব। নিতুর কততম বার্থডে? ইয়ে এটা নিতুর বত্রিশতম জন্মদিন। কি হাঁ করে তাকিয়ে আছেন কেন? আমি না বুঝি না, আমি কোনো একটা কথা বললে তোমাদের দুই বোনের মুখ হা হয়ে যায়, তোমাদের মুখে কি কোনো সমস্যা?
আমাদের মুখে সমস্যা না, তোর মাথায় সমস্যা।
কেন আপা, হয় নাই?
ফাজলামি করিস? ওর বয়স বত্রিশ,
ইয়ে তিরিশ,
তোর বয়স কত? তোর বয়স তিরিশ হলে আমার বয়স পঁচিশ হয় কিভাবে? হ্যাঁ,
তাও তো কথা। ইয়ে মানে নিতু, আসলে হয়েছে কি, ওই তোমার জন্ম সালটা আমি আসলে একটু ভুলে গেছি, যার কারণে মানে এটা যদি বলতাম তুমি তো রাগ করতে, তাই তোমার চেহারাটা দেখে আন্দাজ করে বয়সটা বলেছি।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমাকে দেখে বত্রিশ বছর মতো লাগে?
তুমি রাগ করছো কেন? বললাম তো যে জন্মসালটা ভুলে গেছি আমি, মানে তোমার চেহারা দেখে বলেছি।
কেন তুমি আমার জন্ম তারিখ ভুলে যাবা? তুমি বেশি কথা বলো এটা আমি মেনে নিছি, তুমি উল্টাপাল্টা কথা বলো সেটাও আমি মেনে নিছি, কিন্তু তুমি আমার ব্যাপারে উদাসীন হয়ে যাবা এটা তো আমি মেনে নিব না। কয়েকদিন ধরে আমি দেখতেছি রানা, তুমি কিন্তু আমার ব্যাপারে খুবই উদাসীন হয়ে গেছো, একদম সিরিয়াস না। আগে দেখতাম সারাক্ষণ আমার দিকে তাকায় থাকতা, এখন একটা বারও একটা বার আমার দিকে ঘুরে তুমি তাকাও না কেন? কি সমস্যা?
এই যে যে না না, এটা এটা কিন্তু ঠিক বলা না, এই এইটা তুমি ঠিক বলো না। আগে যখন তোমার দিকে হা করে তাকায় থাকতাম তখন তুমি বলতে যে এরকম ছ্যাবলার মতো হা করে তাকিয়ে আছো কেন, তুমি নিজেই কিন্তু বিরক্ত হতা। আর এখন যে দেখি না তা না, এখন তোমার ভয় আমি লুকায় লুকায় আর চোখে দেখি।
তাই আমাকে সারাক্ষণ আর চোখে তুমি দেখ,
হ্যাঁ হ্যাঁ জি, তোমার চেহারা দেখতে দেখতে তোমার চেহারা পুরো মুখস্থ হয়ে গেছে, ওই চোখ কান নাক মুখ সব মুখস্থ।
তার মানে আমার শরীর কিংবা মুখে যদি কোনো পরিবর্তন হয় সেটা তো তুমি ধরতে পারবা।
অবশ্যই বলতে পারবো,
ঠিক আছে, তাহলে আমার দিকে খেয়াল করে দেখে বলো গতকালকের আমার সাথে আজকের আমার কি পরিবর্তন। তুমি যদি এটা বলতে পারো তাহলে আমি বুঝবো তুমি সত্যি কথা বলতেছো। বলো।
বলো বলো।
এটা তো সহজ। আচ্ছা এই হ্যাঁ, তোমার ভুঁড়ি বাড়ছে।
হ্যাঁ,
হুম,
কি বললা?
ভুঁড়ি দেখো বাড়ছে।
মানে এই আমার বোন প্রত্যেকদিন জিম করে, আর তোর কাছে মনে হলো যে ওর ভুঁড়ি বাড়ছে? মানে একটা মানুষ কতটা অসভ্য হলে বলতে পারে যে তার স্ত্রীর ভুঁড়ি বাড়ছে।
আপা, আমার কাছে মনে হচ্ছে পেটটা একটু ফোলা, হয়তো গ্যাসের প্রবলেম, গ্যাস জমে আছে পেটের মধ্যে। আর নিতু, ভুঁড়ি হয়তো খারাপ কিছু না, আপারও তো আছে।
আমি না নিতে পারতেছি না।
Enough is enough. না না, এনাফ is enough আপা, আমি আমি আর পারবো না।
এই তুমি হাত বাড়াও।
না, এই লোকের সাথে, এই পাগলের সাথে আমি আর সংসার করতে পারবো না। শেষ। তোমার তোর তোর সংসার তুই রাখ, আমি তোর সাথে কোনো সংসার করবো না।
এই দাঁড়া, বস। আরে না, সমস্যা কি তোমার বলো তো? তুমি কি আসলেই বোকা নাকি বোকা সাথে ভান করো?
আচ্ছা আমি কি
আচ্ছা আচ্ছা, আমি বলি আমি বলি ওকে আরেকবার সুযোগ দাও, দেখিও পারে কিনা। আমার ধারণা ও পারবে। হুম, শোনো শোনো শোনো, তুমি ওই পুরো শরীর দেখা দরকার নেই, শুধু মুখের দিকে খোঁজো, শুধু মুখটুকুকে এ করো, ভালো করে দেখে বলে।
নিতু তাকাও, আহা তাকাও, দাঁড়ো, মুখটা সোজা, বাঁকা চোখে বলো না। দই পেয়ে গেছি। নিতু, তোমার বাম চোখটা একটু ডান দিকে চেপে গেছে, দেখেন তুমি টারা হয়ে গেছো।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন, আপনি ভালো করে দেখেন, নিজের বোন তো খুদ তো ঠিক মতো ধরতে পারবেন না, ওই দেখেন।
আপা এই শালা কয় কি?
Nitu, this is too much. তুমি রাগ করে তুই তো করে করো সেটা ঠিক আছে, তুমি পাবলিক প্লেসে গালিগালাজ করছো কেন?
খবরদার ভাষণ দিবি না।
ফাজিলের বাচ্চা ফাজিল। এই আমার বোন টেরা, আমার বোন টেরা।
হ্যাঁ আপনি, হ্যাঁ
সমস্যাটা কি তোমার? হ্যাঁ, ছোট্টটা চোখের মণি ডান দিকে গেল না বাম দিকে গেল, তেরা হয়ে গেল, গান গেয়ে গিয়ে সব শোনাচ্ছ। বলছি এত বড় চুলটা কেটে বয়কাট করে ফেলেছে, এটাই চোখে ভালো না তো।
ও ও মাই গড, তাই তো বলি যে অফিস থেকে ফেরার পর থেকে ওকে অন্যরকম কেন লাগছে। নিতু দেখি, না তোমাকে তো সুন্দর লাগছে। আমার ফ্রেন্ড আছে জব্বার, জব্বারের মতো একদম।
কার মতো?
জব্বার, আরে তুমি তো তাকে চেনো, আমাদের বিয়েতে এসেছিল, ওই যে গাঁজাখোর, নেশা করে যে।
আমাকে তোর বন্ধুর ওই নেশাখোর জব্বারের মতো লাগতেছে? আমি জব্বার?
তো আশ্চর্য, তো জব্বার নেশা হলে কি হবে, দেখতে তো কিউট। আমি তো তোমাকে কিউট মিন করে বলছি, গাঁজা করতে বলি।
তোর সংসার তুই রাখ, এই লোকের সাথে আমি আর কোনো সংসার করবো না, এই পাগলের সাথে আমি সংসার করবো না। লাথি মারি তোর সংসার।
আচ্ছা খাওয়াটা খেয়ে যাও নিতু, শোনা রাগ করতে হয় না, শোন।
রানা, রানা কি বলছো?
হ্যাঁ জি আপা।
আমার বোন দেখতে কার মতো?
জব্বার।
জব্বারের মতো।
হ্যাঁ
আমার বোন দেখতে জব্বারের মতো।
তো
আর তুই, তুই কি? তুই কি টম ক্রুজ? হ্যাঁ,
আমি কখন বললাম আমি
তুই আসলে একটা জিএমটিটি।
জিএমটিটি কি
গুগলে সার্চ করে দেখ।
মানে?
সহ্য এক।
জিএমটিটি দুলাভাই, জিএমটিটি কি?
জিএফডিটি হচ্ছে যাতে মাতাল তালে ঠিক।
ও কিন্তু এরা দুই বোন এরকম রাগ করে উঠে চলে গেল কেন?
রাগ করবে না, নিজের বউর একটু জব্বার বলে।
আচ্ছা দুলাভাই, যদি জব্বারের মতো দেখতে লাগে তাহলে আমি কি বলবো? আর আগে তো লাগতো না, চুল কাটার পর থেকে জব্বারের মতো লাগছে। আমি কি অবশ্য দাঁড়িয়ে আছে?
শোনো, তোমাকে আমি একটা পরামর্শ দিই, পারলে পরামর্শটা রাখো।
কি? হ্যাঁ বলেন।
তুমি খুব ভালো দেখে একটা ডাক্তার দেখো।
আচ্ছা, ও ডাক্তার, এই তো মনে পড়ছে। দুলা ভাই, আপনার কাছে ভালো কোনো পেটের ডাক্তার আছে? আমার না কদিন ধরে বাথরুম হচ্ছে না, বাথরুম একেবারে বন্ধ।
তুমি আর ভালো হবে না।
কি? আরে বুঝলাম না, সবাই আমাকে এত ভুল বুঝছে কেন? আরে খাওয়া না খেয়ে। হ্যালো, এক্সকিউজ মি, কেউ একটু এই খাবারগুলো একটু পার্সেল করে দেন না।